আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। বন্ধুরা, আমরা যখন Homeopathy চিকিৎসা নিই বা Homeopathy ওষুধ সেবন করি তখন আমাদের মধ্যে কিন্তু একটা প্রশ্ন জাগে বা আমরা শুনেছি যে Homeopathy ওষুধ নেওয়ার সময় বা চিকিৎসা চলাকালীন কাঁচা পেঁয়াজ রসুন খেতে নেই। কিন্তু এই কাঁচা পেঁয়াজ রসুন কেন খেতে নেই? এই কাঁচা পেঁয়াজ রসুন খেলে কি হয়? Homeopathy ওষুধ কি একদমই কাজ করে না? বা Homeopathy ওষুধ খেলে যে রোগের জন্যে খাচ্ছেন সেই রোগ কি ঠিক হবে না? এরকম অনেক রকম কিন্তু আমাদের ধারণা আছে। আজ আমি এই কাঁচা পেঁয়াজ রসুন খেলে আর কি Homeopathy চিকিৎসা চলাকালীন যদি কাঁচা পেঁয়াজ রসুন খাওয়া হয় তাহলে কি হয়, বা কাঁচা পেঁয়াজ রসুন খেলে Homeopathy ওষুধ আদৌ কাজ করে কি করে না, এবং Homeopathy ওষুধ খেলে কাঁচা পেঁয়াজ রসুন খাওয়া যাবে কি খাওয়া যাবে না, এই সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব। তাই আপনাদের কাছে অনুরোধ, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে একটি লাইক দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন এই ধরনের Homeopathy বিষয়ের সমস্ত নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। আর আপনি যদি আগে থেকেই সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। চলুন শুরু করি আজকের আলোচনা। বন্ধুরা, Homeopathy চিকিৎসা চলাকালীন বা Homeopathy ওষুধ খাওয়ার সময় পেঁয়াজ রসুন, কাঁচা পেঁয়াজ রসুন খেতে অনেকেই নিষেধ করেন, বা আমরা জানি যে কাঁচা পেঁয়াজ রসুন খেলে Homeopathy ওষুধ কাজ করে না। কিন্তু এই কথাটা সম্পূর্ণ সঠিক নয়। Homeopathy ওষুধ খাওয়ার সময় বা খাওয়া যখন চলছে বা চিকিৎসা যখন চলছে তখন কাঁচা পেঁয়াজ রসুন, কথাটা মনে রাখবেন, কাঁচা পেঁয়াজ রসুন, রান্না পেঁয়াজ রসুন নাই, কিন্তু রান্নার সঙ্গে যদি আপনি পেঁয়াজ রসুন খান তাহলে তাতে কোনো অসুবিধা নেই, আপনি সেগুলো খেতে পারেন। কিন্তু কাঁচা পেঁয়াজ রসুন খাওয়া ঠিক নয়। কাঁচা পেঁয়াজ রসুন খেলে ওষুধের যে কার্যক্ষমতা সেটা অনেকটা কমে যায়, সম্পূর্ণ ওষুধের যে কার্যক্ষমতা সেটা নষ্ট হয়ে যায়। এটা কিন্তু একটা ভুল ধারণা।
কার্যক্ষমতাটা কিছুটা কমে যায়। হয়তো দেখা যাচ্ছে আপনি যে রোগের জন্যে ওষুধ খাচ্ছেন সেই রোগের জন্য সঠিক ওষুধই ডাক্তারবাবু আপনাকে প্রেসক্রাইব করেছেন এবং আপনি সঠিক নিয়মেই খাচ্ছেন, এবং আপনি যদি তার সঙ্গে কাঁচা পেঁয়াজ রসুন খান তাহলে ওষুধের যে কার্যক্ষমতা, যত তাড়াতাড়ি আপনার সুস্থ হওয়ার কথা তত তাড়াতাড়ি আপনি সুস্থ হবেন না। কাঁচা পেঁয়াজ রসুন খেলে Homeopathy ওষুধের কার্যক্ষমতা অনেকটা কমে যায়। এবার আমাদের মনে প্রশ্ন জাগে যে কাঁচা পেঁয়াজ রসুন খেলে ওষুধের ক্ষমতা বা কার্যক্ষমতা কেন কমে যায়? এই কাঁচা পেঁয়াজ রসুনের মধ্যে কি পদার্থ থাকে যার কারণে এই Homeopathy ওষুধের যে কার্যক্ষমতা সেটা কমে যায়? এই প্রশ্নটা কিন্তু আমাদের প্রত্যেকের মনে বা আপনাদের প্রত্যেকের মনেই কিন্তু আসবে। আসলে এই যে কাঁচা পেঁয়াজ রসুন, পেঁয়াজ বা রসুনের মধ্যে যে পদার্থটা থাকে সেই পদার্থটা হলো সালফার, যেটাকে আমরা গন্ধকও বলে থাকি। আর সালফার এমন একটা পদার্থ যেটা Homeopathy র অনেক ওষুধেরই অনেকাংশে অ্যান্টিডোট হিসাবে কাজ করে। সেই কারণে কাঁচা পেঁয়াজ রসুন খেলে কাঁচা পেঁয়াজ রসুনের যে গন্ধ, সেই গন্ধের কারণে Homeopathy ওষুধের যে কার্যক্ষমতা, সেই কার্যক্ষমতাটা কিন্তু কমে যায়। তবে হ্যাঁ, কাঁচা পেঁয়াজ রসুন আপনি ওষুধ খাচ্ছেন এবং ওষুধ খাওয়ার সঙ্গে সঙ্গে বা কাঁচা পেঁয়াজ রসুন খাওয়ার সঙ্গে সঙ্গে আপনি ওষুধ খাচ্ছেন, সেক্ষেত্রেই কিন্তু এই ঘটনাটা ঘটে। অর্থাৎ আপনি ধরুন যে কোনো একটা ওষুধ খেলেন, Homeopathy ওষুধ খেলেন, তার পাঁচ সাত মিনিটের মধ্যেই এমন কিছু খাবার খেলেন যেটার সঙ্গে কাঁচা পেঁয়াজ বা রসুন আছে, সেক্ষেত্রেই কিন্তু এই Homeopathy ওষুধের কার্যক্ষমতাটা কমে যাবে। কিন্তু যদি দেখা যায় যে আপনি ওষুধ খেয়েছেন, তার এক ঘন্টা বা দু ঘন্টা পরে আপনি কাঁচা পেঁয়াজ যুক্ত কোনো খাবার বা ডাইরেক্ট কোনো কাঁচা পেঁয়াজ খাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু ওষুধের কার্যক্ষমতার কোনো ব্যাঘাত ঘটবে না। তাই যদি কেউ বলে বা যদি আপনারা ভেবে থাকেন যে কাঁচা পেঁয়াজ রসুন একেবারেই খাওয়া যাবে না, এটাও কিন্তু একটা ভুল ধারণা। তাই কাঁচা পেঁয়াজ রসুন, রসুন যদিও আমরা সচরাচর কাঁচা খাই না, পেঁয়াজ আমরা অনেক সময় কাঁচা খাই, গরমের দিনে খাই, অনেক খাবার খাওয়ার সময় খাই, স্যালাডের সঙ্গে কাঁচা পেঁয়াজ থাকে। সেক্ষেত্রে আপনি যদি Homeopathy ওষুধ খাচ্ছেন এবং এই খাবারও খাচ্ছেন, তাহলে কমপক্ষে এক ঘন্টা গ্যাপ রাখবেন। অর্থাৎ আপনি যদি ওষুধ খান, ওষুধ খাওয়ার হয় এক ঘন্টা আগে বা এক ঘন্টা পরে আপনি কাঁচা পেঁয়াজযুক্ত খাবার বা কাঁচা পেঁয়াজ যদি খান, তাহলে কিন্তু আপনার ওষুধের ওপর কোনো এফেক্ট পড়বে না। কারণ Homeopathy ওষুধ কিন্তু নার্ভের ওপরে কাজ করে, আর কি নার্ভের মাধ্যমে কাজ করে। তাই কাঁচা পেঁয়াজ খেলেন, আপনার পেটে কাঁচা পেঁয়াজটা গেল, হ্যাঁ, এবং তার এক ঘন্টা পরে আপনি জিভে Homeopathy ওষুধ দিচ্ছেন, সেই ওষুধ কিন্তু আমাদের স্টমাক পর্যন্ত পৌঁছায় না। আমাদের জিভের যে নার্ভ আছে সেই নার্ভের মাধ্যমে Homeopathy ওষুধ কিন্তু কাজ করে। তাই আপনি যদি কাঁচা পেঁয়াজ খাওয়ার এক ঘন্টা আগে বা এক ঘন্টা পরে কোনো Homeopathy ওষুধ সেবন করেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার ওষুধ সঠিকভাবেই কাজ করবে। যদি সিলেকশন অফ মেডিসিন সঠিক থাকে তাহলে সঠিকই কাজ করবে। কিন্তু যদি আপনি ওষুধ খেলেন তার পরে পরেই, অর্থাৎ পাঁচ সাত মিনিট পরেই আপনি কাঁচা পেঁয়াজ খেলেন বা কাঁচা পেঁয়াজ খাওয়ার পাঁচ সাত মিনিট পরেই ওষুধ খেলেন, তাহলে কিন্তু ওষুধের কার্যক্ষমতা অনেকাংশেই কমে যাবে, কারণ এই পেঁয়াজ বা রসুনের মধ্যে গন্ধক থাকে। আবার যখন এই পেঁয়াজ বা রসুন রান্না করে ফেলা হয় তখন তার কিন্তু এই গন্ধক বা সালফারের যে অংশ সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। তার ফলে আপনি রান্না করা পেঁয়াজ রসুন যদি খান তাহলে কিন্তু কোনো অসুবিধা নেই, Homeopathy ওষুধ সঠিকভাবেই কাজ করবে। তাই বলছি, আমাদের মধ্যে এটা একটা ভুল ধারণা যে Homeopathy ওষুধ খেলে পেঁয়াজ রসুন একেবারেই খাওয়া যায় না। কিন্তু সঠিক যে তথ্য সেটা হচ্ছে কাঁচা পেঁয়াজ রসুন খেলে Homeopathy ওষুধের কার্যক্ষমতা অনেকাংশে কমে যায়, পুরোপুরি কিন্তু নষ্ট হয় না। যদি আপনি একটা ওষুধ খাচ্ছেন যে রোগের জন্য, সেই রোগের সঠিক ওষুধই খাচ্ছেন যে ডাক্তারবাবু দিয়েছেন, বা আপনি যদি নিজে থেকেই খান সঠিক ওষুধ খাচ্ছেন, যদি কাঁচা পেঁয়াজ রসুনও তার সঙ্গে খান, দেখা যাচ্ছে ওষুধ খেলেন তার অল্প সময় পরেই আপনি কাঁচা পেঁয়াজ খাচ্ছেন, তাহলে দেখা যাবে আপনি যদি এক মাসের মধ্যে সুস্থ হওয়ার কথা সেটা হয়তো আপনার তিন মাস লাগতে পারে। কিন্তু একেবারেই যে ওষুধ কাজ করবে না এই ধারণাটা কিন্তু আমাদের সম্পূর্ণ ভুল। তবুও আমাদেরকে সচেতন থাকতে হবে, যেহেতু এই কাঁচা পেঁয়াজ বা রসুন খেলে Homeopathy ওষুধের কার্যক্ষমতা কমে যায়। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা যারা Homeopathy চিকিৎসা নিচ্ছেন তারা ওষুধ নেওয়ার আধ এক এক থেকে দেড় ঘন্টা বা দু ঘন্টা আগে বা পরে কাঁচা পেঁয়াজ বা রসুন যুক্ত খাবার বা কাঁচা পেঁয়াজ বা রসুন কখনোই খাবেন না। হ্যাঁ, আপনি সকালে ওষুধ খেলেন, তার দেখা যাচ্ছে দু ঘন্টা পরে এমন কোনো খাবার খাচ্ছেন যে খাবারে কাঁচা পেঁয়াজ আছে, ধরুন স্যালাড খাচ্ছেন আপনি, তাতে কাঁচা পেঁয়াজ থাকে, খাচ্ছেন, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু ওষুধ খাওয়ার একদম দশ পাঁচ মিনিটের মধ্যেই আপনি ওই কাঁচা পেঁয়াজযুক্ত খাবার খাবেন না, তাহলে দেখবেন আপনার ওষুধ সঠিকভাবেই কাজ করছে। বন্ধুরা, আশা করি এই আলোচনাটি সামান্য হলেও আপনাদের উপকারে আসবে। তাই অবশ্যই একটি লাইক দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হবে পরের ভিডিওয়।